এই যে এখানে হচ্ছে আমি চিড়া খাচ্ছি। রাতের এখন বাজে, দেখা যাচ্ছে নিশ্চয়ই। ক্ষুধা লেগেছে। রান্না করেছিলাম এতক্ষণ, রান্না করে টুকটাক কাজ করেছি, অর্ডারের কাজগুলো করেছি। এখন এই যে ইফতারের সময় চিড়া যে ছিল ওটা এখন খেয়ে নিচ্ছি। এই যে হ্যাঁ, চিকেন শাসলিক এটা এখন বানিয়েছি। রান্নাঘরের এখন আবার বেহাল অবস্থা। শাসলিক বানিয়ে উঠলাম, তারপরে আবার কাটাকুটি হচ্ছে। এখানে ডিম আলুর চপের জন্য, আলুর চপ জন্য আলু সিদ্ধ করা হয়েছে, এটা তৈরি করে ফেলবো রাতেই। আর এদিকে মাংস ভিজিয়েছি, এটা চিকেন ব্রেড টোস্ট হবে, ব্রেড পাকোড়া, চিকেন ব্রেড পাকোড়া হবে, ওটার জন্য মাংস এগুলো প্রসেস করে রাখবো। যে বললাম, আর রোজা রেখে আমার লবণটা একটু মশলাপাতি সব আন্দাজটা সমস্যা হয়ে যায় অনেক সময়, তাই এই আর কি। এটাই হচ্ছে আজকের আপডেট। ইফতারের পরে নামাজ পড়ে ঘুমিয়েছি 1 ঘন্টা, উঠে নামাজ পড়ে রান্না করেছি। এই যে ডাল, এখানে এখানে এক টুকরা মাছ রয়ে গেছে, 2 টুকরো মুরগির মাংস, আর হচ্ছে বরবটি রান্না করেছি শুটকি দিয়ে। এই আর এটা হচ্ছে চিংড়ি মাছ। আমার বাচ্চারা চিংড়ি মাছ খুবই পছন্দ করে, এটা থাকলে চুপচাপ সেহরি খেয়ে ফেলবে, কিছুই লাগবে না। তো এই তো এখন আবার কাজ শুরু করব। তার আগে হচ্ছে আমি নাগেটস তৈরি করেছি, নাগেটস করলাম, তারপরে হচ্ছে চিকেন ললিপপস করেছি, ওগুলো সব ডিপে রেখে দিয়েছি। কিছু আলু চপ করেছিলাম, ডিম আলু চপ, ওটাও বিকেলের দিকে করেছি। ইফতার আগ পর্যন্ত মানে নাস্তা বানাতেই আছি আমি। আজকে ইফতারের পরে আমার ছেলে রান্নাঘরে সব জিনিস এনে দিয়েছে, ওর মেয়ে ধুয়ে নিয়েছে সব কিছু। আমি ঘুমিয়েছিলাম, ওরা এগুলো করছে, আমি তখন ঘুমিয়েছিলাম। এই তো।